ও এখন সেই খুর বাদ গেছে, খুর। সে খুর বাদ। মাগে শালা মনে হয় মার্ডার করবে। ওরে মনে হয় আর দেখা হবে না রে মাগি। ও বাবু। আর মনে হয় বোর আর সাক্ষাৎ।
চাপ নাই, এটা ব্লেড জাপান থেকে এনেছি।
দাঁড়া ভাই, দাঁড়া ভাই, বোর সঙ্গে মনে হয় সাক্ষাৎ হবে না।
কেন?
এই যে জিনিস ভাই, তুয়ালি দে, তুয়ালি দে, পয়সা যাই, জান চলে যাই যাক, তুই গদ্দন কেটে ভাই, ধরলেও বউকে দেখা করবো।
আরে নয়, লড়াচড়া করবি না, আরে ভিজলে ভালো হবে।
আবার কেন বে? ও ভিজলে খড় খড় করবে না।
কাটলে না বাপ গুমাগো করছে, শালা এভাবে হবে না।
শালা ফিরিয়ে দিচ্ছে রে ভাই।
শালা জীবনে
শালা চলে গেল রে। ওরে আমার দাড়ি রে।
এই দেখ দেখ দেখ, আয়নাতে
ভাই, ভাই দাড়ি কাটা ঠিক আছে, জ্বলছে ভাই।
বসো, ঠিক করে দিব, ঠান্ডা করে দিব, লাইটিং।
দে ভাই, এ ভাই দে ভাই, এ ভাই দাঁড়া ভাই, ও ভাই দে ভাই। এ শালা ইটের বাড়ি মারবে। আবে 5 কেজি বাটখারা করছিল বে।
ইট নয়, এটা যে ফিটকারি।
এটা কি?
হ্যাঁ, ঠান্ডা করে দিব বস।
ওই লাস্টে বলাই এটা ভাই চেপে ধরিস, গালে বোলার দিকে যদি বুকে পড়ে আমি অজ্ঞান হয়ে যাব।
না পড়বে না বস,
বড় সাজ করে এসেছি ভাই।
তোর বউর সঙ্গে দেখা করবি তো বস।
বরে ভাই, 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 আয়নাটা দে, আয়নাটা দে ভাই। এবার কেমন হয়েছে ভাই?
একদম নায়ক,
এইবার মনে হচ্ছে মিঠুন চচ্চড়ি,
একদম। চুল পিঠে সেভ করলে আরো ভালো লাগবে।
অমিতাভ বচ্চন ফেল ভাই। এই চুল পিঠা দে, চুল পিঠা দে ভাই।
হবে হবে হবে।
এ ভাই আয়না লে, শালাই বোর কাছে যাবো আজ আমি। দে ভাই।
শালারে বেটা শালা, এইবার মনে হয় বিনা চান্দা কুরবানি দিবে রে। ভাই, ওটা কি?
কেন?
হ্যাঁ।
এটা এক বিলেট, তোর জুলপি সেভ করে দিব।
কাইচা? এ কোথিকার কাইচা ভাই?
কাইচা বল। এটা এনেছি ওই তামিলনাড়ু থেকে।
ও তামিলনাড়ু?
হ্যাঁ।
শালা বহুদিনকার কাইচা, তাইতে এখান আছে, এখান নাই।
হ্যাঁ, এখন থাকবে না, মেশিন।
ওরে আমার ভাই, ভাই, যা, দাঁড়া ভাই, দুটো কথা বলতে দে ভাই। যা করবি করবি, যেন কেটে দিস না, সাইজ করে যাবো ভাই।
আরে কাটবো না।
দে ভাই।
তোকে দাঙ্গা করে দেবো, তুই পারবি না।
দে ভাই। হ্যাঁ। আজ আমি বউকে কি বলবো জানো কি? বলবো, তুমি হবে লাইলা, আমি মজনু দিবানা।
বউর কাছে যাই বলবে।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
বলছি তোর জুলপির নিচে এটা ফাটা কিসের জন্য?
বলবো না ভাই।
কেন?
এই ফাটাটা ছোটবেলাকার ফাটা।
কিসের জন্য হয়েছিল?
তুমি যেমন লাপিতের ছেলে, আমার একটা বন্ধু ছিল ছোটবেলাকার, সেও লাপিতের ছেলে।
বন্ধু নাপিত?
হ্যাঁ।
কি করে এখন?
দুজনাই খেলা করতাম, একদিন সিঁড়ি থেকে ধাক্কি ফেলে দিয়ে একটা কেটে গেছে। সে বন্ধুর সঙ্গে এখনো পর্যন্ত আমার সাক্ষাৎ হয়নি।
আচ্ছা, তুই কে বলতো?
তুমি আমাকে চিনতে পারছো না? তুমি আমাকে দেখোনি কোনোদিন? তাহলে আমার নামও জানো না?
কি নাম?
আমার নাম হাফ লিটার।
আরে, তুই আমাকে চিনতে পারছিস না?
তুমি কে ভাই? তুমি কে ভাই?
আরে, আমি তো ছোটবেলার পিন্টু।
ওরে পিন্টু বে! শালা দাড়ি কাটতে খুব লাগিয়ে দিয়েছে এইবার শালা।
ছোটবেলার কার কার ওই শয়তানি বুদ্ধি।
ভাই, ও ভাই, হাত মিলা।
আরে হাত
শালাকে এবার কায়দায় মারবো। ভাই, টাইম নাই, শ্বশুর বাড়ি যাবো।
বন্ধু, আমি যাবো।
হ্যাঁ?
আমি যাবো।
কে?
আমরা খালি হ্যাঁ।
মানে তুমি আমার শ্বশুর বাড়ি যাবা? শালাকে এবার কোন জায়গা ফিরলাম বলো তো? নতুন যাবো শ্বশুর বাড়ি, বউর কাছে কত আনন্দ করবে, শালা ভ্যাল ভ্যাল করে তাকাবে। বন্ধু শোনো, তোমাকে আমি শ্বশুর বাড়ি নিয়ে যেতে পারি একটা শর্তে।
যাবো। কি শর্তে?
আজ থেকে তুমি আমার চাকর, আমি তোমার বাবু। আমার শ্বশুর বাড়ির লোকে জানবে তুমি আমার চাকর।
চাকর হলে কি হবে? বন্ধু তো, যাবো।
যাবে তো?
যাবো।
তুমি আমার চাকর।
চাকর।
বন্ধুর বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে পরিচয় দেওয়া হবে না।
না, না, নাপিত বলবো না।
তবে চলো। ফেলে দাও তোমার খুর কাঁচি, ধরো মিষ্টির হাঁড়ি। ধরো। হ্যাঁ। ও তুমি হবে লাইলা, আমি মজনু দিবানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিবানা।
আরে তোমার আবার কি হলো?
বন্ধু, আমার খুব পায়খানা চেপেছে বন্ধু।
যাওয়ার ইচ্ছা নাই।
বন্ধু, তুমি আমার নিজের বন্ধু।
নিজের বন্ধু।
এইটা ধরো বন্ধু, শোনো, আমার খুব হাগা চেপেছে বন্ধু। এক কাজ করো, তুমি এইখানে থাকবা, এই যে তেঁতুল গাছ দেখছো, তেঁতুল গাছের তলায় থাকবা। এই জামা প্যান্ট তোমাকে দিয়ে গেলাম বন্ধু, তুমি যা করবা করবা, যেন আমার সঙ্গে বিশ্বঘাতিক কাজ করো না বন্ধু।
তাহলে এই জামা প্যান্টটা বন্ধু, এই জামা প্যান্টটা কে দিয়েছে?
ও বাবা গো, আমার শ্বশুর।
মানে তুমি গেলে এই জামা প্যান্টটা দেখে চিনবে, তাছাড়া চিনতে পারবে না।
এই জামা প্যান্ট পরে গেলে চিনতে পারবে। দাঁড়া, ও মা গো, দাঁড়া।
তা তোমার শ্বশুর বাড়িটা কোথায় বন্ধু?
হ্যাঁ, পালিশ গ্রাম, পালিশ গ্রাম, দেখবার ডালুদের বাড়ির পাশে।
পালিশ গ্রাম কোন জায়গায়? আচ্ছা ঠিক,
ধরো বন্ধু, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো বন্ধু।
তাড়াতাড়ি যাও তুমি, তাড়াতাড়ি যাও।
ও মা গো,
আসতে বন্ধু, আসতে।
কেন কোথায় যেও না বন্ধু, যেন বাড়িতে থেকে বন্ধু।
হ্যাঁ তাড়াতাড়ি আসবে কিন্তু।
ও মা গো, দাঁড়া, শালা পুঙ্গাতে ঠুলি মারছে। ও মা,
একটা চুল কাটা, চুল কাটার কিছু বলি, পক পক করছো তোমরা। শালা আমার বন্ধু বুঝে দেখি চাকর। তোর আমি চাকর না, তুই আমার চাকর। আমি লটাপটা করবার বোর সাথে যাবো, যাবো তোর বুকে নিয়ে লটাপটা করবো।
ও মা গো,
তুই চাকর।
শালা ওই জন্যই বলে ভাই, মুখ পাকে তাকিয়ে বাজায়। আনন্দ কিছু না থাকলে পায়খানায় আনন্দ আছে। এতক্ষণ পায়খানা চেপেছিল, মনে হচ্ছে ভিতরে আনসান করছিল, এবার শালা আনন্দ হয়ে গেল। বন্ধুর সঙ্গে জামা প্যান্ট পরে বন্ধুকে বলল, চলো বন্ধু। বন্ধু কি বাবা, বন্ধুকে বাড়ি চলে গেল না? বন্ধু আবার জামা প্যান্ট পরে আমার শ্বশুর বাড়ি গেল না? শুনবো না, বিপদ কাল আমার এই শুকনো বিপদ, আমি এইভাবে গামছা পরে শ্বশুর বাড়ি চলে যাবো। হাইরে শালা হাগা রে, ও হাইরে হাগা চাপাইতে সময় পেলি না, ও বন্ধু শালা সুযোগ পেয়ে আর দাঁড়ালো না। হাইরে হাগা চাপাইতে সময় পেলি না, বন্ধু শালা সুযোগ পেয়ে আর দাঁড়ালো না।
এই তো এটাই পালিশ গ্রাম। ওই তো সেই শালা বললো ডালুর বাড়ির পাশে। এটাই হবে, ওইটা ডালুর বাড়ি এটাই। কিন্তু বাড়িতে তো কেউ নাই, ফাঁকা ফাঁকা মনে হয়েছে কেন জি? আসবে, একটু বসবো, কেউ না কেউ আসবে তো, আসবে তো।
বাবা জীবন চলে এসেছে মনে হয়। আমি এদিকে সব কিছু জল খাবার, রান্না বান্না সব কিছু রেডি করে ফেলেছি। বলি বাবা জীবন, কখন এসেছো বাবা?
আমি তো চিনি না কাকে কি বলবো।
ও বাবা জামাই,
শাশুড়ি এত জোয়ান হবে না, নিশ্চয় ছেলে মেলে হবে, কুতু কুতু দিব।
বলি বাবা জামাই, বলি তোমার মা বাবা ভালো আছে তো? বাড়ির সবাই ভালো আছে?
কি হে ছেলে,
এই! না, না, ছেলে ছেলে নয়, আমি তোমার শাশুড়ি মা, তুমি আমার জামাই, আমার কলিজার টুকরা বড় মেয়ের জামাই।
ও ছেলে, তুমি যে কি করছো আমি জানি জানি জানি।
না,
ও ছেলে কোথায় গেল রে? ছেলে পালাইছে,
সাধের জামাই আমার সে ঘরে আদর যত্ন করে আমি খাওয়াবো। বাবা জামাই, ও বাবা জামাই, তুমি মুঞ্চারো কেন বসেছো বাবা?
ওই ছেলেদের মাথা বলে শালা,
এই,
কি হে শালা,
বাবা বলতে হয় না বাবা এইসব কথা,
আমি জানি না নাকি
তুমি আমার জামাই।
তুই ফুচকা পাড়া ছিলি তখন তো খুব বলতি ভাই ভাই।
ধ্যাৎ।
কি হে শালা, শালা ধুতি তুলবো না, শালা ধুতি খুলে দিয়েছি। এই ছুরি, এই গোদা পাড়া ছুরি আমার বউ, এরে ছুরি গোদা পাড়া ছুরি আমার বউ।
হ্যালো,
ও বউ চল শুভ শুভ গো।
তুমি আমাকে নিয়ে শুবে? সত্যি? তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, আর তুমি লজ্জা পেলে কি হবে আমার? ভালো জানো তুমি মনটা হারালাম, এখন রাখতে পাই না দিলাম তোমার। আয়ো চুমা দো, চলো চুমা দো, আয়ো চুমা দো, চলো চুমা দো।
তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, তুমি লজ্জা পেলে কি হবে আমার? ভালো জানো তুমি মনটা হারালা, এখন রাখতে পাই না দিলাম তোমার। আয়ো চুমা দো, জলদি দো, চুমা দো, না গো না, ছি ছি না, না গো না, ছি ছি না না না। কি কি?
গান করলি শুভ
হ্যাঁ শুভ, আমি শুভ কেন তোমার সঙ্গে?
তুই আমার বোনা।
আমি তোমার বউ? আমি বউ না। ও বাবা কি কুতু কুতু গো। আরে আমি বউ না গো, আমি শুভ না। বাবা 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 বাবা।
আমার বউটাও গেল, এটাও গেল।
জল।
তোর বাপের নাম কি ব্যাপার? মাপের নাম নেবেন না, মাপের নাম নেবেন না।
এই পাগল না, পাগল না,
কি ব্যাপার ব্যাপার ব্যাপার?
পাগল না, পাগল না। বাবা কাছে যেও না, কামড়িয়ে দেবে। ওই তুমি আমার প্রণাম করছো কেন?
কেন তুমি আমার শাশুমা দে শাশুমা পেন নাম
তুমি আমায়, হ্যাঁ শাশু মা? আরে তা নয়, আমি তোমার বধূ।
তুমি আমার মধু না তো?
বুঝতে পারলে না? ওরে বাবা, তুমি হচ্ছ আমার বাবার জামাই, জামাই, জামাই।
তোমার বাপের নাই জামাই, তোমার কে?
তুমি আমার মায়েরও জামাই, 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 বোনের জামাই বাবু, বাবু।
তোমার মায়ের জামাই, তোমার তোমার কে? তোমার কে?
আমার কে? ওই আমার কে গো? কে গো? আ আই নোংরা কথা বলতে হয় না, মা বলেছে বর হয়। তুমি আমার বর, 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 স্বামী, স্বামী, স্বামী।
স্বামী? স্বামী স্বামী বলিস নে, এরা জানে না, ভাতার বলবি।
কি বলবো? জানে না, জানে না, বলতে নেই, বলতে নেই।
ঠিক। ওরে বিয়াই বলছে ঠিক। হ্যালো, সব বলছে দেখ, হ্যালো হ্যালো হ্যালো।
এই ওটা বলতে নেই।
ভাতার সামনে ঘুমটা দিয়ে কেন? ঘুমটাটা খুলো।
শোনো, ঘুমটা খুলবো, কিন্তু তুমি আমার কাছে আসবে না।
হ্যাঁ, না যাবো না, যাবো না, যাবো না, যাবো না।
বুনু বলেছে দূরে দূরে থাকবে, কেমন? এই
কি সাদা বাড়াবে? আরে সত্যিকার ল্যাংচার মতন। আহা আহা, কথা যেমনি স্যার। আহা, সত্যিকার ল্যাংচার মতন
এটা কি হচ্ছে?
তুই আমার বউ,
ল্যাংচা আছে, খেয়ে নাও।
স্বামী স্ত্রী আমরা, মাইক ভাতার। আমাদের একটা ভালোবাসা থাকবে আলাদা, নাহলে গুদা পালা ছড়ি পালাইছে শুধু।
আরে ছি ছি। ও, এটা কি বলছো?
কেনে
ভালোবাসা কাকে বলে আমি জানি না।
জানিস না?
না।
আমি শিখিয়ে দিব,
বলো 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 বলো।
আমি শিখিয়ে দিব। ওরা বুঝে জড়িয়ে ধরতে,
ও জড়িয়ে ধরবে, তুমি মজা পাবা নাকি? হ্যাঁ, ভয় করছে আমার, আর ও আবার সুযোগ বাড়িয়ে দিচ্ছে।
ওটা আমার বিহাই না, ওটা বিহাই।
কে? ওমা, তো ও তোমার বিয়াই?
হ্যাঁ,
বিয়াই মানে তো মানে ছেলে মেয়ে শ্বশুর হয়।
বহুদিন থেকে তোকে দেখিনি রে,
এই বাঘের মতো চলে আসছে ধরতে গো।
তোর দ্বারা কাজ হবে না।
হবে না, ভালো করে আদর করে বলো তবে শুনবো।
খাবো চ,
ভালো করে আদর করে বলো।
একটা গান গা, আনন্দ করবো, তোকে নিয়ে যাবো আমাদের বাড়িতে, তোকে নিতে এসছি আমি।
কাকে?
আমি
আদরে সুহাগে মনটা ভরে দেব রে, আদরে সুহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে।
আহা আহা।
আদরে সুহাগে মনটা ভরে দেব রে, আদরে সুহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমার।